আসসালামু আলাইকুম দর্শক সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে বেশ কিছু নির্দেশনা ভাইরাল হয়েছে তিনি আসলেই এ ধরনের কোনো নির্দেশনা দিয়েছেন কি না তার সত্যতা কতখানি তা নিয়েও প্রশ্ন উঠছে আগে একটু আপনাদের জানিয়ে রাখি যে নির্দেশনাগুলো তিনি দিয়েছেন যা ছড়ানো হচ্ছে অনেকেই হয়তো জেনেছেন চোখে পড়েছে তারপর একটু বলি এই নির্দেশনাগুলোতে বলা হচ্ছে যে বিনা অপরাধে প্রশাসন নাকি তিনি এই ধরনের নির্দেশনা দিয়েছেন বিনা অপরাধে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করা যাবে না দুই যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলা মনে হয় তাহলে ওই মামলা নেওয়া যাবে না একই ধরনের বক্তব্য তিন পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী কারোর আজ্ঞাবাহ হবে না তারা তাদের কাজ স্বাধীনভাবে পরিচালনা করবে সবার রাজনৈতিক মিছিল মিটিং করার সমান অধিকার থাকবে পাঁচ মব সহ্য করা হবে না কারো বাড়িঘর হামলা ভাঙচুর লুটপাট বরদাস্ত করা হবে না এবং ছয় ফ্রি ফেয়ার ইলেকশন আয়োজন করার জন্য যা করণীয় যত যেতে হয় সেনাবাহিনী সে কাজ করবে এবং পুলিশ সহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের পরিবেশ সুন্দর শান্তি এবং আইনশৃঙ্খলা পরিবেশ ভালো রাখার জন্য যা যা করণীয় তার ব্যবস্থা নেবে সব পাঠের কথাই ভালো কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেনা প্রধান এ ধরনের নির্দেশনা সাম্প্রতিক সময়ে দিয়েছেন কিনা যদি যে বক্তব্যটি ভাইরাল হয়েছে শনিবার আমি ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো খবর বা এ ধরনের কোনো অনুষ্ঠান হয়েছে কিনা কোনো অনুষ্ঠানে সেনা প্রধান বক্তব্য দিয়েছেন কিনা অথবা তিনি বিশেষ রিটেন কোনো নির্দেশন রিটেন নির্দেশনাতে দেওয়ার প্রশ্নই ওঠে না কোনো মেসেজ দিয়েছেন কিনা এমন কোনো তথ্য পায়নি গণমাধ্যমেও ট্রাডিশনাল মিডিয়াগুলোতেও এ ধরনের কোনো বক্তব্য আসেনি এবং তিনি সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে ছিলেন গত চব্বিশ তারিখ সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত মিস্টার আবদুল্লাহ কাশিফ আল মাউদি তিনি তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন সেখানে সৌজন্য সাক্ষাৎ হয়েছে আর এর আগে তেইশে এপ্রিল তিনি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের একটি অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন তার কারণ সেনাপ্রধান নিজেই এই অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব রয়েছেন এবং সেখানে তো এই ধরনের কোনো মন্তব্য করার প্রশ্নই ওঠে না আর করলেও আমরা খবর পেতাম প্রশ্ন হচ্ছে যে যেই বক্তব্যগুলো এসেছে তার যে নির্দেশনাগুলো প্রথমত এই নির্দেশনাগুলোর সাথে সবাই একমত এবং এটি সত্যি কথা দেশের একটি বড় অংশ বড় মানে কি সেভেন্টি এইটি পার্সেন্ট মানুষ নিঃসন্দেহে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে যাচ্ছে তার জন্য চেয়ে আছেন সেনাবাহিনীর দিকে এখনও পর্যন্ত কিন্তু প্রশ্ন হচ্ছে সেনাপ্রধান এ ধরনের কোনো নির্দেশনা সরাসরি দিতে পারেন কি না উত্তর হচ্ছে সরাসরি দিতে পারেন না এইভাবে সরাসরি নয় অতএব বোঝা যাচ্ছে যে একটি মহল গুজব ছড়াচ্ছে নতুন করে সেনা প্রধানকে কেন্দ্র করে কিন্তু তারপরেই প্রশ্ন উঠবে তাহলে কারা গুজব ছড়াচ্ছে আমার উত্তর হচ্ছে সরকারি পক্ষের একটি অংশ যেমন এই গুজবটি ছড়াতে পারে সরকার বিরোধী অংশের একটি পক্ষ এই গুজব ছড়াতে পারে যদি প্রশ্ন করেন যে সরকারি মানে সরকারের একটি পক্ষ কেন এই গুজব ছড়াবে আমরা তো জানি সরকারের একটি পক্ষ স্পষ্টভাবে বলছি সরকার উপদেষ্টাদের মধ্যেই তো কেউ কেউ কোনো কোনো উপদেষ্টা সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছেন সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলেছেন এবং সরকারের যারা হিতাকাঙ্ক্ষী অথবা এই সরকারকে যারা নিয়োগ দিয়েছে প্রধান উপদেষ্টাকে যারা নিয়োগ দিয়েছে সেই সেই ছাত্র সমন্বয়কদের অনেক তো হুঙ্কার ছেড়েছেন সেনা বাহিনী গুড়িয়ে দেওয়ার জন্য সেনাবাহিনীকে দেখে নেওয়ার জন্য নানান ধরনের হুঙ্কা দিয়েছেন এবং প্রধানকে তার পদে রাখা হবে না নানান ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তো তাদের পক্ষ থেকে এরকম একটি গুজব ছাড়ানো হতে পারে আবারও একটি অস্থিরশীল পরিবেশ সৃষ্টির জন্য প্রধানকে তো বিতর্কিত করার জন্য দেশের বাইরে থেকে যে গায়েবী আওয়াজগুলো আসছে কথিত ইনফ্লুয়েন্সাররা যে কথাগুলো বকছেন বলছেন দিনে রাত্রে চব্বিশ ঘন্টা এবং তাদেরই অনুসারী একটি অংশ যারা মব ক্রিয়েট করছেন তারাই এই কাজটি করতে পারেন আবার সরকার বিরোধী অংশ সরকার বিরোধী অংশ বলতে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই কাজটি করতে পারেন কেন পারেন পারে তারা তাদের নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য যে সেনা প্রধান এই নির্দেশনা দিয়েছেন অর্থে আমাদের শুভদিন খুব সন্নিকটে এই ধরনের অনেক ধরনের হিসাব বিকাশ থেকে এটি হতে পারে বিষয় হচ্ছে সেনাপ্রধান আমি যে কথাগুলো বললাম যে মন্তব্যটি করলাম এই ধরনের নির্দেশনা প্রধান স্বরাষ্ট্র দিতে পারেন কি না না তবে দেশের যে কোনো অস্থিশীল পরিস্থিতিতে সংকটময় মুহূর্তে অবশ্যই প্রধান। অন্তত বর্তমানে যে বাস্তবতা চলছে তখন তিনি এই ধরনের মন্তব্য হয়তো কখনো কখনো করতেই পারেন তার কারণ গত পাঁচই আগস্ট এর আগেও বলেছে তিনি দেশবাসীকে তার উপর আস্থা রাখার জন্য অনুরোধ করেছিলেন আহ্বান জানিয়েছিলেন এমনকি গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি দিবস উপলক্ষে তিনি একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছিলেন গণমানুষের পক্ষেই তিনি অবস্থান নিয়েছিলেন নির্বাচন নিয়ে কথা বলেছিলেন সবাইকে সতর্ক করে দিয়েছিলেন যে রাজনৈতিক কাদা চোরাচুরি হচ্ছে তাতে করে স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে সবার উদ্দেশ্যে তিনি কমন একটি মেসেজ দিয়েছিলেন এবং যার কারণে প্রথম আমরা দেখলাম যে ভয়ঙ্করভাবে সরকারের পক্ষের একটি অংশ তারা যার নাই তার উপরে ক্ষুব্ধ হলেন এবং ভয়ঙ্কর বিস্ফোরক সব মন্তব্য করতে লাগলেন এবং আমার মনে হয় প্রধান এখনও পর্যন্ত রাইট ট্রাকে আছেন এই যে সেনাবাহিনীকে দেশের মানুষের মুখে মুখে করার চেষ্টা করা হলো যথেষ্ট ধৈর্যের সঙ্গে সহনশীলতার সঙ্গে তিনি সেই বিষয়গুলিকে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে হ্যান্ডেল করেছেন এবং নতুন করে এই যে যে জিনিসটি তার নির্দেশনা হিসেবে ছড়ানো হচ্ছে আমি তো বললাম যে কোনো এক পক্ষের কাজ হতে পারে নতুন করে একটি অস্থিরশীলতা বিশেষ করে সরকার পক্ষের একটু অংশ যারা চাইছেন না এই প্রধানকে তারা এই কাজটি খুব সূক্ষ্ম পরিকল্পনা থেকে শুরু করতে পারেন তখন যা বলেননি সেটি নতুন করে কেন যেহেতু তিনি নির্বাচনে কথা বলছেন এর মধ্যে নির্বাচনের কথা বলা আছে ইনক্লুসিভ নির্বাচন বা সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড বা সবাই যেন রাজনীতি করতে পারে না মাঠে নামতে পারে এটি করে আরেকটা মব ক্রিয়েট করা কিংবা উত্তেজনার সৃষ্টি করার একটা সুকৌশল থাকতে পারে আবার আমি কিন্তু আবারও বলছি আওয়ামী লীগের পক্ষ থেকেও যে এটি করা অস্বাভাবিক তাও নয় তাদের ভালোর জন্য আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই